Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি তাল সন্দেশ বা তালের সন্দেশ। এর জন্য আমার লাগছে একটা তাল। আমি একটা পাকা তাল নিয়ে নিয়েছি। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি। এখানে আমি একটু ঘন দুধ নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ কেটে নিয়েছি। এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আমি সামান্য একটু ঘি নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এতে আমি কাজু কিশমিশটা একটু ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপি নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমার জন্য খুবই মূল্যবান। আমাকে নতুন নতুন রান্না করতে বা রেসিপি নিয়ে আসতে আপনাদের সামনে সাহায্য করবে, অনুপ্রাণিত করবে। তার জন্য অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন। এবারে আমি তুলে নিচ্ছি। আমি গ্যাসে কড়াইটা আবার বসিয়ে দিলাম। এখানে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি দুধটা খুব ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি। আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি চিনিটা একটু গুঁড়ো করে নিচ্ছি। এই যে আমি চিনিটা গুঁড়ো করে নিলাম। এবারে আমি মিক্সির জারে নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটাকেও আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। এই যে আমি নারকেলটা গুঁড়ো করে নিলাম। এবারে আমি যেটা করব, এবারে আমি তালটা নিয়ে নিচ্ছি। তালের এই পোর্শনটাকে প্রথমে উঠিয়ে নেব। যে তালের এটাকে কিন্তু এরকম করলেই উঠে আসবে খুব সহজেই, যেহেতু এটা পাকা তাল। এই যে এই অংশটা কিন্তু উঠে গেল। এবারে আমি এই খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব, এইভাবে এইভাবে জাস্ট এইভাবে ছাড়িয়ে নেব সবটাই, খুবই ইজি। এই যে তালটা কিন্তু আমি ছিলে নিলাম। এই কাজটা কিন্তু দু হাতে করতে হবে, এক হাতে করা যাবে না। এবারে আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে।
এবারে আমি যেটা করব, আমি এতে সামান্য একটু জলের ছিটে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে এইভাবে খুব ভালো করে চটকে নরম করে নেব। তারপরে কিন্তু আমি এই যে এটা দিয়ে ঘষে নেব তালটাকে। আমি কিন্তু যতটা নরম করে নেব আমার কিন্তু এটাকে ঘষতে ঠিক ততটাই সহজ হবে। এই যে এইভাবে একটুখানি করে জল নিয়ে নিব আর এটাকে এইভাবে করে নেব। দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে এসছে। তালের মিষ্টি অনুপাতে কিন্তু আপনারা সন্দেশে মিষ্টিটা দেবেন। এই যে আমার কিন্তু একটা আটটি আমি ঘষে নিলাম, পাল্পটাকে আমি বের করে নিলাম। এই যে এবারে আমি এটা দিয়ে ঘষলে যে সুবিধাটা হবে, আপনাদেরকে আর পরে ছাঁকতে হবে না। এটা একদমই কোনো শ্বাস কিন্তু এর মধ্যে নাই, এটা একদম মোলায়েম হয়ে গেছে। এইভাবে আপনারা ঘষে নেবেন তালটাকে। আমার দুধটা কিন্তু জাল হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে আমি এতে ঘন করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি আগে থেকে, যেটা আমি করে রেখেছিলাম ঘন। এবারে আমি এতে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি এতে তালের পাল্পটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু নেড়ে নেব, যেন একটুও গোটা না থাকে। এই যে আমি কিন্তু একদম মিশিয়ে নিলাম, একটাও কিন্তু গোটা নেই। এবারে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা তালের ক্ষীরও করে নিতে পারেন। আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আঁচটা একদম কমিয়ে দিয়েছি, আর একটু অনবরত নাড়তে হবে। যতক্ষণ এটা কড়াই থেকে ছেড়ে না আসছে ততক্ষণ কিন্তু আমি এটাকে নাড়তে থাকবো। এবারে আমি গুঁড়ো করা চিনিটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে কিন্তু একটু কমই দেব। এইভাবে আমি নেড়ে নেড়ে গুঁড়োটাকে মিশিয়ে নেব, যেন একটুও গোটা না থাকে।
অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এতে কোনো এলাচের ব্যবহার করছি না, কারণ তাহলে তালের গন্ধটা চলে যাবে। এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসছে। আমি দুটো ছাঁচ নিয়ে নিলাম, এতেই আমি সন্দেশগুলো করব। আপনারা চাইলে কিন্তু বরফির আকারে কেটে নিতেও পারেন। এবারে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি এতে, যাতে এটা কড়াইয়ে লেগে না যায়। আঁচটা কিন্তু অবশ্যই কম রাখবেন, নাহলে এটা এত ফুটবে যে হাতটা পুড়ে যেতে পারে। তার জন্য এই পর্যায়ে কিন্তু আঁচটা একেবারেই কম রাখতে হবে আর অনবরত নাড়তে হবে। এই যে এবারে কিন্তু কড়াই থেকে আস্তে আস্তে ছেড়ে আসছে। এবারে আমি আর একটুখানি ঘি দিচ্ছি। আমি এই ছাঁচ দুটোতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এই প্লেটটাতেও একটু ঘি মাখিয়ে নেব, যাতে এটা খুব সহজেই উঠে আসবে। এই যে আমার কিন্তু তৈরি সন্দেশের পুরটা। এবারে আমি উঠিয়ে নেব, নামিয়ে নেব। তারপরে একটু ঠান্ডা করে আমি গড়ে নেব। আমি আর একটুখানি নেড়ে নিচ্ছি, তারপরে আমি নামিয়ে নিচ্ছি। এই যে আমি নামিয়ে নিলাম। এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আমি প্রথমে একটু এভাবে গোল গোল করে নেব, তারপরে আমি এতে বেশ গরম আছে, তারপরে আমি এতে এইভাবে দেব। খুব ভালো করে শেপটা দিয়ে নিতে হবে। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু গরম আছে, একটু ঠান্ডা হলে করলে বেশি সুবিধা হয়। আমি হাতটাকে একটু ঠান্ডা জলে ভিজিয়ে নিলাম। আমি আবারও একটু ঘি মাখিয়ে নিলাম হাতে। যে আমি এই সাজটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ভরাট করে নেব।
একবার অবশ্যই এভাবে করে দেখবেন খেয়ে, আশা করি ভালো লাগবে। এবারে আমি হালকা হাতে উঠিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। আমিই বলছি, এরপরে আপনারাও একটু আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই যে শেপটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলোকে গড়ে নিচ্ছি। এই যে তৈরি আমার তালের সন্দেশ। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। তালের বড়া, তাল ক্ষীর তো আমরা অনেক খাই, একবার নয় তালের সন্দেশ বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।